শাহরুখ খানের সিনেমার নায়িকার মতো এরকম করে পরেন, অথবা আপনি এরকম করে পরেন, হ্যাঁ আপনি শাড়িটা ছড়ায় পরেন অথবা এরকম উঠা উঠায়া পরেন, যেইভাবে পরেন সেইভাবে ভালো লাগবে। আমার পরা সুন্দর শাড়িটা দেখার জন্য কার কার জান বের হয়ে যাচ্ছিল বলেন? এত সুন্দর একটা শাড়ি, ওয়াও। এন্ড আপনারা আমার ব্লাউজের স্ক্রিনশট রাখতে পারেন, আপনারা এরকম ব্লাউজ আপনি টেইলার্সকে দেখাইলে এরকম ব্লাউজ বানাই দিবে এরকম নেক দিয়ে। এন্ড এই যে সুন্দর শাড়িটা জাস্ট দেখেন আপনার গায়ের মধ্যে লেগে থাকবে। কুচিতে আমি একটাও সেফটি পিন ইউজ করি নাই, কারণ এগুলো তো কোনো সেফটি পিন লাগে না, এমনিতেই জাস্ট আপনি এখানে একটা পিন দিয়ে শাড়িটা পরে ফেলবেন। ওয়াও, শাড়িটা কি লাগতেছে, পুরো বৌমার্কা একটা শাড়ি, কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। হ্যাঁ ওয়াও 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 একটা কালার দেখেন, এই যে সুন্দর শাড়িটা, এইটা হচ্ছে একদমই আপনার ডিপ মেরুন কালারের উপরে। আর এই শাড়িটার ভীষণ সুন্দর সুন্দর কালারগুলো আমি এখন দেখাই দিব। এইটা হচ্ছে আমি যেটা পরে আছি রেড কালারের ব্ল্যাকটা, এটা হচ্ছে আমার পরা শাড়ির, এক্স্যাক্টলি আমার পরা শাড়ির ব্ল্যাক ব্ল্যাক কালার এটা। Wow, black colour just wow. কুচি ধরা লাগবে না আমাকে, জাস্ট দিয়ে দাও, আমি কুচি ধরে নেবো। ওয়াও, সো এটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা, ব্লাউজটা দিয়ে দাও, ব্লাউজটা দাও। এন্ড ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও। যারা আমার পরাটার অন্যান্য কালারগুলো চাচ্ছিলেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যেটা পরেছি এটার ব্ল্যাক কালার, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, অনেক সুন্দর একটা শাড়ি। Wow, look at this one, এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান। হ্যাঁ, এইটা যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওফো, ব্ল্যাক লাভার কে কে আছেন বলেন? কি যে সুন্দর একটা ব্ল্যাক কালারের শাড়ি, কি যে সুন্দর একটা ব্ল্যাক কালারের শাড়ি। ব্ল্যাকটা দেখেন, ইস আমার পরা শাড়ির কালার দেখছেন, ডিজাইনটা কি সুন্দর, এবং এটার মধ্যে গ্লিটার গুলা পুরো চিকচিক করতেছে, গ্লিটার প্রিন্ট করা। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার ব্ল্যাক কালার। শাড়ির আঁচলটা দেখে নেন, পুরো আঁচলে দেখেন এরকম গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। এইবার আসেন এই সুন্দর শাড়িটার আরো সুন্দর সুন্দর কালার গুলা আমি আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকটা কালার আপু আপনাদের পছন্দ হবে। এইটা দেখেন, এই সেম শাড়িটার আরেকটা ডিফারেন্ট একটা কালার, আর এই কালারটা ক্যামেরার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। আমি জাস্ট আপনাকে এতটুকু বললাম, এই কালারটা ক্যামেরাতে আপনি যেমন দেখছেন তার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। আর এই কালারটা খুবই আনকমন, এই কালারটা নর্মালি আসে না, খুবই ডিফারেন্ট অ্যান্ড ইউনিক একটা কালার। ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ, ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। শাড়ির কুচিটা ধরলাম আর ব্লাউজটাও একটু ধরে দেখাই। এই যে দেখেন, ওয়াও, দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, পিঙ্কের সাথে পিচ কালারের কালার কন্ট্রাস্ট, ওয়াও কি যে সুন্দর। কি হলো?
সরি লাইভটা একটু আটকায় গেছিল। এইটা দেখেন শাড়ির কালারটা, ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর একটা শাড়ি। শাড়ির কালার দেখেন, ব্লাউজের সাথে কালার কন্ট্রাস্টটা দেখেন কি যে সুন্দর লাগতেছে। আর এইটা ওয়াও, দেখেন শাড়ির কালার ওয়াও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এন্ড এই সুন্দর শাড়িগুলা, এটার আঁচলটা দেখেন, আমি একটু আঁচলটা দেখাই দিই, সবারই অনেক পছন্দ হবে এই শাড়িটা। হ্যাঁ আচ্ছা, এরপর আসেন এটার মধ্যে আরো একটা রেড কালার আছে, হোয়াইট কালার আছে, আমি সব কালার দেখাই দিচ্ছি। আমি পরেছি মেরুনটা আর এটা হচ্ছে এটা লালটা। হ্যাঁ আমি পরেছি রেড মেরুন কালার আর এটা হচ্ছে রেড কালার। জাস্ট আমার পরা শাড়িটার রেড কালার, এটা দেখেন ওয়াও, আল্লাহ, লালটাও গায়ের উপর ধর, মানে গায়ের উপর ধরলে মনে হয় সব শাড়ি ফুটে ওঠে না। এটাও দেখেন ভীষণ সুন্দর একটা শাড়ি, দেখেছে তো, এটা হচ্ছে শাড়ি একদম লাল কালার। হ্যাঁ এটাও কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে, পিঙ্ক কালারের স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। ওয়াও, এই কালারটা ভীষণ সুন্দর। আর এটার ব্লাউজ পিসটা থাকবে মেরুন কালারের সাথে কালার কন্ট্রাস্ট। এই শাড়িগুলোর ব্লাউজগুলো একটু কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে, দেখেন ওয়াও ভীষণ সুন্দর লাগছে। দেখেন এটা হচ্ছে রেড, এই যে দেখেন শাড়িটা অনেক অনেক নাইস একটা শাড়ি। এক দেখায় আপু আপনার কাছে ওয়াও লাগবে শাড়িটা, অসম্ভব সুন্দর। দেখছেন কালারটা কি যে সুন্দর। সবাইকে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে রেড কালারের শাড়িটা, দেখছেন রেড কালারের কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। হ্যাঁ কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। ওকে আচ্ছা, এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার আছে, সেম শাড়িটার হোয়াইট কালার। ওয়াও দেখেন সাদার উপরে আসলে কিছু হয় না, সাদাটা মানে হাতের উপর নেওয়ার পরেই একটা ডিফারেন্ট ভাইবস। হ্যাঁ সাদা দেখেন ওয়াও কি ভীষণ সুন্দর সাদা। সাদার সাথে আসলে কোনো কিছু তুলনা করাই উচিত না। দেখছেন সাদাটা? আচ্ছা আমি একটু কুচিটা ধরে দেখাই সাদা শাড়িটা। ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন স্কিন প্রিন্টের আমাদের যত শাড়ি আছে সবগুলো বারোশো পঞ্চাশ করে, হাফ সিল্কের উপরে, হাফ সিল্ক কটনগুলো বারোশো পঞ্চাশ করে, আর যেগুলো পেপার সিল্কের উপরে আসে ওগুলো তেরোশো পঞ্চাশ করে। সো এটা হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে। ওয়াও খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন হোয়াইট কালার, হোয়াইট কালারটা জাস্ট ওয়াও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন ব্লাউজ পিস সহ ওয়াও খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। এরপরে এইবার আসেন আমার পরাটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। আমার পরা শাড়িটা কে কে দেখতে চান দেখেন এই যে এই শাড়িটা আমি পরে আছি সেম টু সেম এই শাড়িটাই আমি পরে আছি। হ্যাঁ, সেম ডিজাইনের সেম ডিজাইনের শাড়িটা আমি পরে আছি। আপনার এটা হচ্ছে এরকম করে স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, একদম ডিপ মেরুন কালারের একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস, এই যে ব্লাউজটা থাকবে এরকম সাথে, এই যে আপনারা আমার মতো করে এরকম ব্লাউজ বানায় নেবেন। সো এই যে সুন্দর শাড়িটা যেটা আমার পরাটা, প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। সো আমি একটু শাড়িটা দূরে যেয়ে দেখাই, যেহেতু শাড়িটা আমার পরাই আছে, আপনারা দেখে নিয়ে নেবেন। ওকে, সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। ওকে।